কোরবানির গোস্ত রান্নার ক্ষেত্রে আহামরি অনেকগুলো মশলা ব্যবহার করতে হয় না, কেন জানি না অল্প মশলাতেই এত মজা হয় কোরবানির গোস্ত রান্নাটা। খুব অল্প মশলা দিয়ে রান্নাটা কমপ্লিট করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সাথে শেয়ার করব কোরবানির স্পেশাল গরুর গোস্তের রেসিপি। আশা করি এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। একটা লাইক দিয়ে দেখতে থাকুন। আমি সর্বপ্রথম 1 কেজি গরুর গোস্ত নিয়েছি। কোরবানির দিন কিন্তু অনেকগুলো গোস্ত একসাথে রান্না করা হয়, তো আমি 1 কেজি হাড় ও চর্বি সহ নিয়েছি। অবশ্যই কোরবানির ঈদের দিন আপনারা মাংসের সাথে হাড় এবং চর্বিটা নেওয়ার চেষ্টা করবেন। তো আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি 1 কেজি গরুর মাংসের জন্য কিন্তু 1.5 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। আরও দিচ্ছি 2-3 টুকরা তেজপাতা, দারচিনি আর হচ্ছে এলাচ, স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দিব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে দিব 1.5 চামচ আর মরিচের গুঁড়া দিয়ে দিব 2 চামচ। পেঁয়াজের পরিমাণটা আপনারা আর একটু বাড়িয়ে দিতে পারলে দিবেন, তবে কম দিবেন না। তো মরিচের গুঁড়াও দিয়ে দিয়েছি। হাফ চামচ দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া গুঁড়া, হাফ চামচ হচ্ছে জিরার গুঁড়া। এরপরে দিয়ে দিব আমি 3 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ আদা বাটা। এরপরে দিয়ে দিচ্ছি খাবার তেল, সয়াবিন তেলটা। তো তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এরপরে হাতে খুব ভালোভাবে মেখে নিতে হবে। কোরবানির মাংসটা কিন্তু এভাবে হাতে মেখে রান্না করলে খেতে কিন্তু দারুণ হয়, অনেক স্বাদের হয় এই রান্নাটা। তো আমার কড়াইটা ছোট হয়ে গিয়েছে, আপনারা একটা বড় কড়াইয়ের মধ্যে রান্না করবেন যাতে সুবিধা হয় নাড়াচাড়া করতে। তো আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি, খুব ভালোভাবে মেখে নিব। এখন কোনো পানি ব্যবহার করব না, বাট আমি কোনো পানি ব্যবহার করব না। কোরবানির মাংস কিন্তু খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। তো আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো কিছুক্ষণ পরে আমি এসে দেখি যে কি অবস্থা। তো চুলাটা কিন্তু আমি অন করে দিয়েছি। এরপর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো আজকে যারা আমার ভিডিওতে নতুন, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অলরেডি যারা আমার পাশে আছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি 10 মিনিট পরে। তো দেখুন কতটা পানি উঠে গিয়েছে গোস্তের মধ্য থেকে। আমাদের কিন্তু এখন আর কোনো পানি দিতে হবে না। এই পানিটা দিয়ে কিন্তু আমরা মিডিয়াম আঁচে এই মাংসগুলোকে সেদ্ধ করে নিব। অবশ্যই মাথায় রাখতে হবে কোরবানির মাংস কিন্তু সেদ্ধ হতে বেশিটা সময় লাগে না বা টাইম লাগে না।
আর যদিও মনে হয় যে আপনাদের কাছে যে অনেক টাইম লাগতেছে, তাহলে হচ্ছে আপনারা একটু গরম পানি দিয়ে দিবেন। আজকে কিন্তু আমি জয়তি, জায়ফল এগুলো কোনো কিছুই ব্যবহার করছি না, এগুলো কোনো কিছু ব্যবহার করতে হবে না। জাস্ট এইভাবে আপনারা কোরবানির মাংসটা রান্না করে খেয়ে দেখুন। এটা হচ্ছে আমার মায়ের হাতের রেসিপি। আমার মা দাদিরা কখনো জয়তি, জায়ফল ওনারা কিন্তু চিনেই নাই, যেহেতু গ্রামের মানুষ ওনারা কিন্তু এগুলো ছাড়াই সবসময় রান্না করেছে। আর ওনাদের রান্নাটা এত টেস্ট হয় যেটা বলে বোঝানো যাবে না। তো আজকে মায়ের হাতের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখুন আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। কোরবানির গরুর গোস্তের মধ্যে আল্লাহ তাআলার এতটা রহমত থাকে, যদি আপনি শুধু তেল, হলুদ, মরিচ দিয়েও রান্না করেন তাতেও কিন্তু ভীষণ মজা হয়, খেতে ভীষণ ভালো লাগে। তো আমি কিন্তু কোনোভাবে কোনো পানি ব্যবহার করিনি, তবে অফ ক্যামেরাতে আমি ভাজা জিরার গুঁড়া ব্যবহার করেছি 1 চামচ। তো এটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। এখন আরও দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচ আপনারা চাইলে আরও আগেও দিতে পারেন, তবে আমি এখন দিয়েছি যাতে কাঁচামরিচের খুব সুন্দর ফ্লেভারটা এর মধ্যে ছড়িয়ে থাকে। তো এরপর আবারও খুব নেড়েচেড়ে দিচ্ছি। আমার এই গোস্তটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নিব। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।